নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের সবাইকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর আজকে আমি দুপুরবেলা এসেছি, এই ভিডিওটা আজকে দুপুরবেলা করা হচ্ছে। সকালবেলা খড় দিয়েছি, আর আমরা যেহেতু দিনে তিনবার খেতে দিই, সকালবেলা খড় দেওয়া হয়, আর দুপুরে আর বিকালে হচ্ছে ঘাস দেওয়া হয়। হ্যাঁ, তার জন্যে তিনবার ওরা ঘাস দিলে খায় না, খেতে চায় না। হ্যাঁ, ওদের একবার ঘর দিতেই হয়। আর এখন আটার দাম প্রচুর, প্রায় দু প্যাকেট করে আটা লেগে যায় এই সাত আটটা ছাগলের, মানে চল্লিশ টাকা আটাতেই চলে যায় সকালবেলা। তারপরে তো গুড় জল আছে, হ্যাঁ খড় আছে, খড়টাও আমাদের কিনতে হয়, যেহেতু আমাদের চাষের জমি নেই, শুধু ঘাসটুকু চাষ করার মতন অল্প কিছু জমি আছে, আর ধান চাষ করার জমি নেই, তাহলে খড়টাও কিনতে হয়। আর আমাদের ছাগল সবসময় ঘরের মধ্যেই থাকে, ওদের বাঁধা ধরা খাওয়ার, যেহেতু ওদের ওরা বাইরে যায় না, কোনো এক্সট্রা খাবার মানে বাইরের যে খাবারগুলো সেগুলো পায় না। আমাদের সব চাষের এবং কেনা খাবার, আমরা তিনবার দিই টাইম মতন। আর এখন ঘাস দেওয়া হচ্ছে। আর বন্ধুরা, তোমরা যে আমাকে কমেন্ট করছো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, এইভাবে তোমরা আমাকে কমেন্ট করো, আমার পাশে থেকো। আর একজন বাংলাদেশ থেকে ফোন মানে কমেন্ট করেছে, দিদি তুমি আমার কমেন্ট পড়ার জন্যে ধন্যবাদ, তোমার সকল ভিডিও দেখি। আর ধন্যবাদ যে বাংলাদেশ থেকে আমারও একটা বন্ধু আছে, বাংলাদেশ থেকে আমাকে ফোন মানে কমেন্ট করেছে, তার জন্য আমি খুব খুশি আমাকে কমেন্ট করার জন্যে, আমার ভিডিও দেখার জন্যে। আর আরেকজন কমেন্ট করেছে, দিদি আপনার ছাগল ঘরগুলি কিভাবে তৈরি করা হয়েছে, আর এছাড়া ঘরগুলির মাপটা বলবেন ও প্রতিটি ছাগলের জন্যে কতটা পরিমাণে জায়গা দিয়েছেন। আমাদের যে ছাগল ঘরটা, ছাগল ঘরটার লম্বা মাপটা হচ্ছে ছাব্বিশ ছাব্বিশ ফুট, আর আড়া মাপটা হচ্ছে, ঘরের সাইডের মাপটা হচ্ছে ষোলো ফুট। ঠিক আছে, এটা টোটাল ঘরের মাপ। এবারে ঘরের মধ্যে ছাগলের যে এক্সট্রা করে ঘর করা হয়েছে কাঠ দিয়ে, কাঠের মাচা করে, সেই ঘরটার মাপ আছে ছয় বাই পাঁচ। ঠিক আছে, ছয় বাই পাঁচেতে যেহেতু একটা একটা ছাগল থাকে, ওই জায়গাটা ওদের জন্য অনেকটাই, যেহেতু ওরা ভিতরে ছাড়া থাকে, ওরা মানে ওদের নিজেদের মতন চলাফেরাও করতে পারে, খাবার দাবারে কোনো অসুবিধা হয় না। আর আমাদের ছাগল ঘরের মেঝেটায় হচ্ছে ইট পাতা আছে, আর তার নিচে সাদা বালি দেওয়া আছে যাতে পেচ্ছাপটা করলে নিচে টেনে নেয়। আর পায়খানাটা উপরে থাকে, পায়খানাটা হচ্ছে আমরা সপ্তাহে না হলে পনেরো দিন অন্তর যেরকম ময়লা জমে সেই হিসাবে পরিষ্কার করা হয়, ঠিক আছে। আর সবাই যে যার ঘরে সেপারেট আছে। আগে আমার প্রচুর ছাগল ছিল, এখন সময়ের অভাবে অনেক ছাগল বিক্রি করে দিয়েছি, আর কিছু ছাগল বাছাই করা ছাগল রেখে দিয়েছি। আর ছাগল পোষাটাও খুব ভালো, আমি তো ছাগল পুষে ভালো পরিমাণে লাভ পেয়েছি। আর ছাগলটা আমার থাকবেই সারা জীবন, আমি যতদিন পুষতে পারবো সারা জীবন থাকবে। যেহেতু আমাদের চাষের ঘাস রয়েছে, আমাদের এক্সট্রা করে বাইরে যেতে হয় না, শুধু খড়টা, আটাটা আর চিটে গুড়টা কিনতে হয়, যেহেতু আমাদের চাষের জমি নেই তাই খড়টা কিনতে হয়। মানে আমার বছরে তিন কামন খড় লাগে, ঠিক আছে। কেননা বর্ষার সময় তখন কোনোবারে তিন কানো কামন বলার কারণটা হচ্ছে বর্ষার সময় অনেক সময় তিনবার খড় মানে ঘা খড় দিই, অনেক সময় দুবার হয়ে যায়, ওই জন্য খড়টা আমি টোটাল তিন কামন বললাম। কেননা বর্ষার সময় ঘাস ভিজে থাকে, ঘাস কাটা যায় না, সেই সময় খড়টা একটু বেশি লেগে যায়। আর এই যে খড়ের সময়, যে এখন শুকনোর সময়, এই ঘাসটা এখন তো সবসময় শুকনো থাকে, এখন খড়টা আমার কম লাগে, দিনে একবার খড় দিলেই হয়ে যায়। আর বন্ধুরা, আমি এখন দুধ দুইব, কালীকে বাইরে বের করে নিয়ে আসা হয়েছে। আর আমার যে কটা ছাগল রেখেছি বাছাই করা ছাগলগুলোর প্রচুর পরিমাণে দুধ হয়, ঠিক আছে, ওই জন্য বেছে বেছে এই ছাগলগুলো রাখা হয়েছে। আর আমাদের এই কালিটার যে দুধ দুইছি, ওর এইটা তিন নম্বর বাচ্চা। প্রথম হচ্ছে রানী, দ্বিতীয়বারের বাচ্চাটা মানে হওয়ার বাচ্চা হবার কুড়ি দিন আগে নষ্ট হয়ে গেছিলো, কীভাবে হয়ে গেছিলো জানি না। আর তৃতীয়বারে দুটো খাসি বাচ্চা দিয়েছে, আর এই চতুর্থবার প্রেগনেন্ট হয়েছে। এর বয়স খুব বেশি নয়, আর দুধ কোয়ালিটিটাও খুব ভালো, খুব ভালো, প্রচুর পরিমাণে দুধ হয়। তোমরা তো দেখতেই পাচ্ছ, আমরা আমি প্রতিদিনই দুধ দুই, প্রায় দিনে তিনবারই দুধ দুইতে হয় আমাকে, যেহেতু সোনু খায়। আমি একটা এক্সট্রা বাচ্চা মানুষ করে নিলাম মানে এর দুধেতে।
ঠিক আছে, এর এত পরিমাণে দুধ হয়। আরও একটা ছাগল রয়েছে আমার, তার বাঁটটা তো তোমরা দেখেছো কত বড়, ওরও বাচ্চা হওয়ার টাইম হয়ে এসছে, দুই একদিনের মধ্যে বাচ্চা হবে। আর সে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। হুম, তোমরা দেখো ভিডিওটা। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে, উৎসাহিত করবে। আর লাইক করে পাশে থেকো, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও, কেন তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, ঠিক আছে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, এই ধরনের ভিডিও তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা দেখতে চায় তারা দেখতে পাবে। আর দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি অনেকটাই দুধ দুয়ে ফেললাম। হুম, কালি দাঁড়া, ছটপট করিস না, দুধ দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন আমি সোনুকে দুধ খাওয়াচ্ছি। ওকে অনেকটাই দুধ দুইলাম, ওকে পুরোটা দেবো না, কারণ বিকেলবেলা জন্য কিছুটা রেখে দেবো, বিকেলবেলা আজকে আর দুধ দুইব না। সোনু অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা ঠিক বুঝতে পারছো কি জানি না, অনেকটাই বড় হয়ে গেছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কি জানি না। হ্যাঁ, আর ও এখন অনেকটা করেই ঘাস খায় আর খুব বদমাশ হয়েছে। আর বাচ্চাটা যাদের বাড়িতে ছিল, মানে যাদের বাড়িতে হয়েছে, তার মাকে কোনোদিন ওরা কৃমির ওষুধ খাওয়ায়নি, তাই বাচ্চাটার একটু কৃমির প্রবলেম আছে। কৃমির মানে পেটের যে কৃমিটা, সে ওষুধটা আমরা খাইয়েছি, ও এখন ঠিকঠাক আছে, কিন্তু চামড়ার তলায়।